নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। একুশের বিধানসভা নির্বাচন হোক বা চব্বিশের লোকসভা নির্বাচন, তারপরে এই চব্বিশের বিধানসভা উপনির্বাচন, জয়ের ধারা অব্যাহত রেখে তৃণমূল আজকেও চারে চার করেছে, গুনে গুনে চার গোল দিয়েছে বিজেপিকে এবং বিজেপির মুখে আবার সেই পরাজয়ের আর্তনাদ, অসহায় আর্তনাদ। লোকসভা নির্বাচনে আপনারা জানেন ইতিমধ্যেই তারা মাত্র বারোটি আসন, অর্থাৎ গতবারের চেয়েও বেশ কিছু আসন কম পেয়েছে এবং তারপরেও সেই আর্তনাদ, অসহায় আর্তনাদ শোনা গেছিল। ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ধরনের অভিযোগ, সেগুলোকে সামনে নিয়ে এসে কখনো রাজভবন অভিযান, কখনো রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক বৈঠক, কখনো টেলিভিশন চ্যানেলে সাধারণ মানুষের কাছে সেটা নিয়ে বার্তা দেওয়ার চেষ্টা। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে একদম বুথ স্তর পর্যন্ত শক্তিশালী সংগঠন গড়ে রাজ্যের শাসক দল, প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে যে কঠিন জোরদার লড়াই দেওয়া এবং নির্বাচনী সাফল্য, সেটাতে কার্যত জিরো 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 বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari বিভিন্ন সময়ে সাংবাদিকদের কাছেও বলেন বা মাঠে ময়দানের বিভিন্ন সভায় বক্তব্য রেখেও তিনি কর্মীদের যথেষ্ট সজাগ সচেতন করবার চেষ্টা করেন এবং তাদের মানসিক মনোবল যোগাবার চেষ্টা করেন। কিন্তু তিনি ছাড়া বাদবাকি আর এ রাজ্যের বিজেপির নেতৃত্বে যারা, তাদের মুখে অসহায়ের আর্তনাদ ছাড়া কার্যত আর কিছুই শোনা যায় না। আপনারা জানেন এই মুহূর্তে সুকান্ত মজুমদার, যিনি রাজ্য বিজেপির সভাপতি পদেও রয়েছেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন লোকসভা নির্বাচনের পর। সুতরাং তার কাছ থেকেও কার্যত আর কোনো প্রত্যাশা নেই। দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনিও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিবৃতি দিতে ব্যস্ত, এখন তো একদম কার্যত ইনঅ্যাক্টিভ। সুতরাং কার্যত অভিভাবকহীন বিজেপি এবং দিশাহীন বিজেপি এ রাজ্যে। বিজেপির যে নৌকা সেটা কার্যত টালমাটাল হয়ে চলছে। এবং বলা ভালো, আজকের এই যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের যে চার শূন্য ফলাফল হয়েছে, এর ফলেও সেটাই বলা হচ্ছে বিভিন্ন জায়গায় যে না ভোট হয়নি কোথাও কোথাও সমস্ত ভোট লুট করে নেওয়া হয়েছে, আমাদের কর্মীদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষকে যেতে দেওয়া হয়নি। শুধু এই ধরনের অসহায় আর্তনাদগুলো করে কি হচ্ছে? কয়েকদিন আগে আমরা দেখলাম subhenduadhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ করলেন এবং সেখানে গিয়ে তার বেশ কিছু কথাবার্তা তিনি বলে এলেন, সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় দিলেন, সাধারণ মানুষ জানতে পারলো, কর্মীরা জানতে পারলো, কিন্তু তারপর তারপর নিটফল জিরো। আজকে প্রতিক্রিয়া দিতে গিয়ে kalyanchaubey বলছেন যে মানিকতলা বিধানসভা কেন্দ্রের কোথাও ভোট হয়নি, উননব্বইটা বুথ সেখানে কার্যত লুট করেছে এবং কতগুলো ওয়ার্ডের কথা বললেন, সেই সমস্ত এলাকায় মোটেই ভোট হয়নি। তো প্রার্থী হিসেবে আপনি করলেন কি, আপনার সংগঠন করলো কি? সাধারণ মানুষের কাছে আপনাদের বার্তাকে পৌঁছে দিয়ে গিয়ে ন্যূনতম প্রতিরোধ তো কোথাও করতে দেখলাম না, কোথাও প্রতিরোধ করতে দেখলাম না, কিচ্ছু না। চারটি উপনির্বাচন বাদ দিন, লোকসভা নির্বাচনে মোটামুটি যাও একটা সম্মিলিত ঐক্যবদ্ধ চেহারা দেখা গেছিল, যদিও ওই গণনা কেন্দ্রে খেলা খেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং তারপর আজকে তো একদম মনোবল কার্যত শূন্যে পৌঁছেছিল এই চারটে বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে। সেজন্য আমি আমার আজকের এই প্রতিবেদনের শিরোনাম করেছি যে অসহায়ের আর্তনাদ ছাড়া আর কিছু তো পাওয়া যাচ্ছে না, এবং কেন্দ্রে শাসন করছে একটা দল, এত কিছুর পরেও তৃতীয়বারের জন্য কিন্তু ক্ষমতায় এসেছে এনডিএ। সে সে বিজেপি এককভাবে না পারুক, জোটবদ্ধভাবেই আসুক, তারা কিন্তু ক্ষমতায় এসেছে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে এইরকম একটা অসহায় নাকি কান্না, কোট আনকোট নাকি কান্না, অসহায় নাকি কান্না কর্মীদের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছে? তাদের যারা ভোট দিয়েছেন এই রাজ্যের দু কোটি তেত্রিশ লক্ষ মানুষ, তাদের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছে যে কার্যত কোনো রকমের কোনো প্রতিরোধ করতে পারছেন না, কোনো রকমের কোনো আহ একটা বার্তা দিতে পারছেন না তাদের ভোটারদের কাছে, সাধারণ সমর্থকদের কাছে। মানুষ তাদের কেন ভোট দেবেন? বারবার মানুষ ভোট দিয়ে কার্যত তাদের কাছ থেকে বিফল হয়ে ফিরছে। এই জন্য বললাম যে অসহায় নাকি কান্না, অসহায় আর্তনাদ ছাড়া বিজেপির কি এই মুহূর্তে আর কিছুই করার নেই? গোটা দেশের নিরিখেও যে তেরোটি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে তার মধ্যে মাত্র দুটি কেন্দ্রে জয় পেয়েছে এনডিএ, বাকি এগারোটি কেন্দ্রে কিন্তু জিতে গেছে ইন্ডিয়া শিবির। এটা নিঃসন্দেহে বিরোধীদের নতুন করে অক্সিজেন যোগাবে। আর আমি আপনাদের শোনাবো kalyanchaubey বক্তব্য। kalyanchaubey ষাট হাজারের বেশি ভোটে পরাজিত হয়েছেন এই কিছুক্ষণ আগে, বাষট্টি হাজার মতো মার্জিন। সুপ্তি পান্ডে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসেবে নির্বাচিত হলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সহপাঠী সাধন পান্ডের স্ত্রী, তিনি সেখান থেকে বিধায়ক নির্বাচিত হলেন। আর ষাট হাজারের বেশি ভোটে পরাজিত হয়ে, দ্বিতীয়বার পরাজিত হয়ে kalyanchaubey কি বললেন আপনাদের শোনাবো। সাধন পান্ডে মারা যাবার পর ওই কেন্দ্রে কিন্তু উপনির্বাচন এতদিন হয়নি, তার কারণ কোর্টে কেস করেছিলেন এই kalyanchaubey। তিনি কি বলেছিলেন? সেখানে ভোটের বিভিন্ন অনিয়মের বিষয় নিয়ে কোর্টে কেস করেছিলেন, কিন্তু কোর্টে কেস করে দিয়ে বারবার ডেট যখন হতো, শুনানি হতো, তখন তিনিই হাজির হতেন না। শেষমেশ কোর্ট ধমকে দেয় kalyanchaubeyকে, অত্যন্ত ধমকে দেয়, ফলে মামলা তিনি তুলে নেন। এখন উপনির্বাচন অনুষ্ঠিত হলো। এই উপনির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরেও তিনি বাষট্টি হাজার ভোটে হারলেন। হারার পরে পরাজয়ের আর্তনাদ। আচ্ছা, এই লোকগুলোকে কেন বিজেপি টিকিট দেয় বলুন তো? কেন দাঁড় করায়? যে প্রার্থী তৃণমূল কংগ্রেসের যিনি এই নির্বাচনে মানিকতলা কেন্দ্রে প্রধান সেনাপতি ছিলেন কুণাল ঘোষ, তাকে ফোন করে বলেন দাদা একটু দেখে দেবেন এবং আমাকে যদি সাহায্য করেন তাহলে আপনি ফুটবলের ক্ষেত্রে কেন্দ্রে হোক রাজ্যে হোক একটা ভালো ধরনের জায়গায় যাবেন। সেই রকম লোককে বিজেপি প্রার্থী করে তারপরে জেতার আশা করে, আর কুণাল ঘোষ ওটাকে ভাইরাল করে দিয়ে হিরো হয়ে যান বাজারে। এই ধরনের প্রার্থী আর আর লোক নেই, বিশ্বাসযোগ্যতা নিরিখে যার কার্যত তলানিতে ঠেকে গেছে বিশ্বাসযোগ্যতা, সেই রকম একটা লোককে প্রার্থী করে, তো হারার জন্যই প্রার্থী করেছিল বিজেপি, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। বাকি তিন কেন্দ্র নিয়ে আমি কিছু বলছি না, কারণ বাকি তিন কেন্দ্রে বিজেপি এগিয়েছিল, যথেষ্টই বড় ব্যবধানে এগিয়েছিল। এখন মার্জিন কার্যত ডবল করে জিতেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এই মানিকতলা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল, এবারেও তারা লোকসভা নির্বাচনে মাত্র তিন সাড়ে তিন হাজার ভোটে এগিয়েছিল, আর এখন বিধানসভা নির্বাচনে দেখুন বাষট্টি হাজারে পরাজিত হলো। ভাবমূর্তিটা ভাবমূর্তিটা তো কার্যত তলানিতে ঠেকেছে kalyanchaubey। কুণাল ঘোষকে ফোন করে বলছেন, যিনি বিরোধী শিবিরের একজন সেনাপতি, এই নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত নেতা, তাকে বলছেন ফোন করে যে আমাদের একটু দেখে দিন। কেন, কিসের জন্য বলছেন? আবার বলছেন যে উনি অনেকবার লাল স্যান্ট্রো নিয়ে আমার বাড়িতে এসেছেন। বুঝতে পারছেন দুজনের মধ্যে কিরকম একটা আদান প্রদান, দুজনের মধ্যে কিরকম একটা লেনদেন। সেই রকম একটা লোককে ওখানে প্রার্থী করে কি জয়ের আশা করছিল নাকি বিজেপি? জয়ের আশা করছিল? এইরকম বিশ্বাসযোগ্যতাহীন লোকেদের বারবার দাঁড় করান যদি করায় বিজেপি, তাহলে তাদের পরাজয়ের আর্তনাদ ছাড়া আর কিচ্ছু করার থাকবে না, আর কিচ্ছু করার থাকবে না। শুনুন কি বলেছেন, শোনাই একটুখানি, শুনুন।
ভোটের দিন আপনি হিংসার কথা বলেছেন এবং সে ছবি গোটা বাংলার মানুষ দেখেছে। ফলাফলে কি হতে পারে, কি দেখছেন, কিভাবে?
দেখুন, আপনারাও দেখেছেন ভোটের দিনকে আমার সাথে আপনারাও ঘুরেছেন। মানিকতলা বিধানসভায় কোথাও কোনো ভোট হয়নি। এটা আমার কথা নয়, আপনাদের ক্যামেরাতেই বন্দী হয়েছে। আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে দুশো সাতাত্তরটা বুথের মধ্যে উননব্বইটা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে। যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে সেখানে। কিন্তু দুশো সাতাত্তরটা বুথের মধ্যে থেকে দুশো ছটা বুথে বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে। কোনো একটা জায়গায় পিস্তলও দেখানো হয়েছে। কেবলমাত্র একাত্তরটা বুথে আমাদের লোক বসতে পেরেছিল দুশো সাতাত্তরের মধ্যে। এই পরিস্থিতিতে আশি শতাংশ জায়গায় কোথাও ভোট হয়নি। সাধারণ মানুষকে বহুতলের থেকে বেরোতে দেওয়া হয়নি। দরজার বাইরে, গেটের বাইরে পঁচিশ তিরিশ জন করে বসে থাকতো। আর গলির মুখে, বস্তির গলির মুখেও সেখানে পঁচিশ তিরিশ জন বসে থাকতো। কোথাও থেকে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সুপরিকল্পিতভাবে একান্ন বাহান্ন পার্সেন্ট ভোট এখানে ছাপ্পা মারা হয়েছে। তো সেহেতু আমি এই ফলাফল নিয়ে ভোটের ফল বলে আমি এটাকে আশা করছি না, বা ভোটের ফল বলে আমি মনে করছি। সম্পূর্ণরূপে গুন্ডা মস্তানদের দ্বারা যেরকমভাবে এই ভোট পরিচালিত হয়েছে এবং এই ভোট যেভাবে লুট করা হয়েছে, আমি এর কঠোরভাবে নিন্দা করছি। এবং আমি মনে করি যে আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ আরও সচেতন হবে, কারণ এটা কেবলমাত্র একটা রাজনৈতিক দলের লড়াই নয়। একটা রাজনৈতিক দল লড়াই করবে বিরোধী দলের ভূমিকা পালন করে পুলিশ প্রশাসন বা সরকারের। সাধারণ মানুষকে আর জাগতে হবে এবং সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, নইলে এই লড়াই করা কঠিন হবে। এবং পশ্চিমবাংলার দিনকে দিন যে পরিস্থিতি খারাপ হচ্ছে সেটা আপনাদের মাধ্যমে সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মানিকতলা দু হাজার একুশে নির্বাচনে।
সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে জাগতে হবে। আর ওনারা বিজেপির ক্যান্ডিডেট হয়ে তৃণমূলের নেতাকে ফোন করে বলবেন দাদা আমাদের একটু দেখে দিন। ভাবতে পারেন?
আর আমি যে কারণে শিরোনামটা করেছি যে কেন্দ্রের শাসক দলের এই অসহায় নাকি কান্না। আচ্ছা, কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, তাদের স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে এ রাজ্যের যে এই ভোটে যে পুলিশ বাহিনী এসেছিল, অর্থাৎ সেন্ট্রাল ফোর্স যারা এসেছিল, তাদের ওই রকম ভাবে নিষ্ক্রিয় করে রাখা হলো, তাদের কার্যত কোনো কাজে লাগানো হলো না, তারা কার্যত কোনো ভূমিকাই পালন করলেন না। কেন্দ্রীয় সরকারের কিছু করার নেই এই নাকি কান্না করা ছাড়া? সাধারণ মানুষের কাছে কিচ্ছু করার নেই। সাধারণ উনি যে বলছেন যে বহুতলের সামনে এত এত আহ মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী বসিয়ে রেখেছিল রাজ্যের শাসক দল, তো আপনি কি করলেন প্রার্থী হিসেবে? অভিযোগ করেছেন, জাস্ট নামমাত্র হয়তো করেছেন আহ নির্বাচন কমিশনের কাছে, কিন্তু আপনার দল তো কেন্দ্রীয় সরকারে রয়েছে, সেই সরকারের যারা দায়িত্বে রয়েছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য যারা দায়িত্বে রয়েছেন, তাদের কাছে এই ইনফরমেশন গুলো দিচ্ছেন আপনারা? কোন মুখে দেবেন? আপনি নিজে তৃণমূল কংগ্রেস নেতার সঙ্গে যোগাযোগ করছেন আপনাকে সাহায্য করে দেওয়ার জন্য, আপনি কোন মুখে দেবেন? অসহায় নাকি কান্না, এছাড়া আর কিচ্ছু করার নেই। যত দিন যাবে এই নাকি কান্না আরো বাড়বে এবং সাধারণ মানুষের কাছে খালি সহানুভূতি পাওয়ার চেষ্টা করে কি সাধারণ মানুষের ভরসা অর্জন করা যায়? কোনো ব্যবস্থা না নিয়ে খালি প্রেস কনফারেন্স করে আমরা আক্রান্ত, ভোট পরবর্তী হিংসা, আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা ভিন রাজ্যে গিয়ে আশ্রয় নিয়েছি, এইসব। লড়াই কোথায়, প্রতিরোধ কোথায়? সাধারণ মানুষ এগিয়ে আসবে নিশ্চয়ই। বিরোধী দল হিসেবে একমাত্র subhendu_adhikari বিরোধী দলনেতা হিসেবে যে লড়াইটা দিচ্ছেন, বাদ বাকি কোর বিজেপি সংগঠন দেখার যে বিজেপি, সেই বিজেপির লোকজন কোথায় কোথায়? প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? এই অসহায় আর্তনাদ শুনতে আর ভালো লাগে না, ভালো লাগে না। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি।